Good morning. সকাল থেকে আজকে বৃষ্টির দেখা মিলেছে। তো এখন বাজে সকাল এগারোটা, আর সমস্ত রান্নাবান্না কমপ্লিট আমার হয়ে গেছে। আজকে রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে আমার মায়ের একটু শরীরটা খারাপ হয়েছে, তো দুপুর দিকে যাবো ভাবছি। আর রান্নাবান্না করে আজকে সকাল সকাল যেহেতু রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম, স্কুলের জন্য বসাতেই হয়, কাজগুলো সেরকমভাবে সকাল থেকে করতে পারি না, ঘর দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, তো সেগুলো এখন করবো। আর এই দেখো বৃষ্টি কত ঝমঝমিয়ে হচ্ছে এখন, বেশ ভালো লাগছে এই বৃষ্টিটা হচ্ছে। আর আমাদের এদিকে তো বৃষ্টি নেই, কালকে ব্লগে বলেইছিলাম তোমাদেরকে। তো দেখো চারিপাশ সবুজ আর সবুজ, দেখতেও বেশ ভালো লাগে বলো এই শ্রাবণ মাসের সবুজটা, আমার তো ভীষণ ভালো লাগে। আর শ্রাবণ মাসে কে কে তোমরা সবুজ চুড়ি পরেছো অবশ্যই জানিও, আর আমি তো অবশ্যই পরেছি। আর বৃষ্টি দেখতে ভালো লাগছে ভীষণ। আজ হচ্ছে বুধবার, আজকে হাট বাজার পাঠাইনি, আর এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করলাম, কাজগুলো সেরে নিচ্ছি। আর এইদিকে ঘরগুলো পরিষ্কার করে নেব। আর এদিকে হারমোনিয়ামটা এখানে আছে, এটা একটু সরিয়ে বিছানাটা পরিষ্কার করবো, এটা কয়েকদিন থেকে ঝাড়া হয় না। আর এইদিকে হারমোনিয়ামটা একটু ধুলো বসেছে, এটাও মুছে নেব। তো ঢাকা দিয়ে রাখি, তবুও একটু মোছামুছি করে নেবো, একটু চকচক করবে। তো ওদের গানের স্যার আসতে পারে এই দুদিনের মধ্যেই। তো যাই হোক, আমি এখন মোছামুছি করে একটু ঘরটা পরিষ্কার করে মুছে নেব। তো চলো, ঝাঁটা আমার দেওয়া হয়ে গেছে ঘরের, একটু ঘরটা মুছে নেব আর এটা পরিষ্কার করে একেবারে তক্তাটা ঝেড়ে নেব। আর আমার বরটা এদিকে দোকান বন্ধ করে আসবে, খাওয়া দাওয়া করবো আমরা। তো চলো দুজনে মিলেই খাবো। এখন মেয়ে তো স্কুলে গেছে, ও আসতে প্রায় তিনটে সাড়ে তিনটে হয়ে যাবে। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদারে মানে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, কিন্তু কি করব আজকে হলো না, অন্যদিন হবে। তো যাই হোক চলো আজকে ভাত রান্না করেছি। আর কি কি করেছি তোমাদেরকে আজকে শেয়ার করলাম না, রোজই তো শেয়ার করি, ওই জন্যই আজকে করলাম না। সিম্পল রান্না করেছিলাম, আর সেদ্ধ ভাত করেছিলাম, একটু মেয়েকে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, আর তার সাথে করেছি ডাল আর পটল ভাজা, আর করেছিলাম একটু ওই যে ওই কাঁকরোল আর আলুতে ভাজেছিলাম। তো এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে, এটা রান্না করেছিলাম। আর এদিকে দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি। আমার এই মপটাতে খুব সুবিধা হয়েছে, এখন বসে বসে মুছতে হয় না, এটাতে আমার পাঁচ থেকে সাত মিনিট লাগে ঘরটা মুছতে। তো যাই হোক, রোজ রোজ তো ঘরটা মোছা হয় না, এক দুই একদিন কি দুদিন পর আমি ঘরটা মুছে নিই। তো আমার সাইকেলটা দেখতেই পাচ্ছ বার দরজার মধ্যে আছে। আর এই সাইকেলটা এখানে ছাড়া কোথাও কোথাও আর রাখা হয় না, আমার বরটা এই সাইকেলটা চালায়, বড় সাইকেল যেহেতু। তো যাই হোক চলো, এখানে আমার কাজকর্ম হয়ে গেল, ঘর মোছাটাও আমার হয়ে গেল। আর দেখো এদিকে রোদও এসেছে এখন দুপুরবেলাতে, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। তো কাজ সারতে সারতে প্রায় এক ঘন্টা মতন লাগলো আমার এগুলো করতে। তো ঘরটা মুছে নিয়েছি, এখন রোদ দিয়েছে, শুকিয়েও যাবে, আর হাওয়াও দিচ্ছে বেশ মিষ্টি মিষ্টি।
আর চলো এখন স্নান সারবো, স্নান হয়নি, সকালবেলাতে একটু কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, তারপর রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। তো ঘর দিয়ে পরিষ্কার যখন হয়ে গেছে স্নানটা সেরে আসবো, পুরো ঘেমে নিয়ে গেছি কি বলবো। আর এই দেখো ওয়েদারটা দেখো, আকাশটা দেখো কতটা সুন্দর দেখাচ্ছে, এইদিকে আকাশটা নীল আকাশ একদম, আর রোদ ঝলমলে পরিবেশ লাগছে। তো চলো বিকাল দিকে একটু মায়ের বাড়ি যাবো ভাবছি, দুপুর দিকে একটা কাজ আছে সেটা সারবো। আর এই দেখো সেই কাজ নিয়ে চলে এসেছি। তো আমি কয়েকটা নাইটি চুজ করছিলাম, এই যে মৌ creation of মৌদির কাছ থেকে। ও সেই মৌদি এখন অনলাইনে নাইটি বিক্রি করছে, বেড কভার বিক্রি করছে, এ সমস্ত বিক্রি করছে। তো আমি মৌদির ব্লগ দেখি বলে নাইটিগুলো পছন্দ হচ্ছে, আর আমি দুটো নাইটি অর্ডার করেছি। তো এলে তোমাদের সাথে শেয়ার করবো। আর নাইটিগুলো কেমন দেখাচ্ছে বলো। এর মধ্যেই চুজ করেছি, তার মধ্যে একটা আছে আর একটা যেটা নেব তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো এই কয়েকটা নাইটি মৌদি দেখাচ্ছিল, অনলাইনে রোজই দেখায়, তো আমার পছন্দ হয়েছিল। আর এই যে নাইটিটা কাপ্টান নাইটি, এটা পরে নেব নেওয়া যাবে। আর আমি স্লিভলেস এরকম নাইটি নিয়েছি একটা, আর একটা হাতাওয়ালা নিয়েছি, তোমাদেরকে পরে শেয়ার করে দেবো। আর মৌদি ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে আমার। এদিকে চলে এসেছি মায়ের বাড়ি। মায়ের বলেছিলাম একটু শরীরটা খারাপ হয়েছে, তো মায়ের কাছকে চলে এলাম বিকালে। এখন এখন সন্ধ্যা সন্ধ্যা হব হব, মাকে এসে দেখি একটু ঠান্ডা লেগেছে মায়ের, আর একটু মানে পেটেরও প্রবলেম চলছে। তো মায়ের শরীরটা সেরকমভাবে আজকে ঠিক নেই। আমার বাবা তো হোমিওপ্যাথি ওষুধ ব্যাপারে অনেক কিছু জানে, সেখান থেকেই মাকে ওষুধ দিয়েছে, মা এখন আপাতত ঠিক আছে। তো চলো আজকে এখানে কারি পাতা গাছটা দেখে আমার তুলতে ইচ্ছে হলো কয়েকটা পাতা। তো এই পাতাগুলো অনেক উপকারে লাগে, আর চুলে কালো করতেও কাজে লাগে, আর আলু ভাজার সাথে খেতে আমার দারুণ লাগে, ওই জন্য কয়েকটা পাতা আমি তুলে নিচ্ছি। আর এই দেখো কত পাতা হয়েছে, আর বিচনও প্রচুর হয়েছে। এই বিচনগুলো পড়ে পড়ে ঘরে যে কত চারা হয়েছে কি বলবো। তো চারাগুলো ভাবছি আমার বাগানে একটা বসিয়ে দিলে কেমন হয়। নিম পাতা যেমন অনেক উপকারিতা আছে, কারি পাতাও অনেক উপকারিতা আছে, অনেক কিছু জানা নেই সেরকম। তো একটা নতুন জিনিস জেনেছি, চুলের উপর চুলের পক্ষে নাকি খুব উপকার, এটা আমার দিদি বলছিল। তো ভালোভাবে সেরকমভাবে জানি না, তো এখন নেটে ইন্টারনেটে অনেক কিছু দেখাচ্ছে, ইউটিউব থেকে জানা যাবে। তো আমি দেখবো ভাবছি, অনেক কারি পাতা হয়েছে তো আমাদের বাড়িতে, তো কাজে লাগাবো। কালকে বিকাল দিকে মায়ের বাড়ি এসেছিলাম, আর সঙ্গে নিয়ে এসেছিলাম একটা ব্লাউজ আর ব্লাউজের পিস। তো সেটা আমি করতে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ব্লাউজটা হলে অবশ্যই দেখাবো। আর ব্লাউজটা দিয়েছি সেলাই করতে, সেটা পেছনে হুক ছিল, সামনে করতে দিয়েছিলাম, তো সেটাই দিয়ে এসেছি কাকিমাকে। আর খুব ভালো ব্লাউজ তৈরি করে কিন্তু কাকিমা, দেখাবো তোমাদেরকে একদিন। তো চলো ব্লগটা আজকে এ পর্যন্ত, ছোট্ট ব্লগ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে সাথে থেকো। সময় হচ্ছে সন্ধ্যা ছটা। তো এই দেখো কয়েকটা পাতা আমি তুললাম। তো চলো এগুলো এখন ব্যাগে ভরবো। আর আমি ছোট্ট ব্যাগটা নিয়ে এসেছিলাম, ওই যে কালো রঙের ভ্যানিটা আছে না, ওটা নিয়ে এসেছিলাম, তো ওটাতে ভরে নেবো। এখন টেবিলে রাখি, আর এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে, এমনি কিন্তু পাতা তুলে খাওয়া যায় না। তো চলো আজকে ব্লগটা এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।